নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব বলে। তো নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। আজকে যে রেসিপিটি আমি শেয়ার করছি সেটি হচ্ছে মেথি। মেথি দিয়ে রেসিপি যে তৈরি করা যায়, সত্যি আগে আমি এই রেসিপিটি জানতাম না, এটা আমার ফার্স্ট টাইম এই রেসিপি তৈরি করা, যেটা করছি বা শেয়ার করব আপনাদের সকলের সঙ্গে। তো এই ডিশটি হচ্ছে রাজস্থানের ডিশ, রাজস্থানের ফেমাস। তো এই রেসিপিটি আমি আরো জানতে পারলাম আমার ছেলের কাছ থেকে, কেননা আমার ছেলে বাইরে থাকে, তো বাইরে থাকাকালীন সে হোটেলে খায়, রেস্টুরেন্টে বা হোটেলে যখন খাচ্ছে তখন আমি ওকে জিজ্ঞেস করি যে কি তরকারি হয়েছে, তখন আমাকে বলে যে আজকে মেথির তরকারি, মেথি দানার তরকারি। তো মেথি দানার তরকারি যে এত টেস্ট হয়, এত সুন্দর হয়, আমার জানা ছিল না। তো ছেলের কাছে যখন শুনলাম যে খুব সুন্দর হয় তরকারি, তখন আমার এই রেসিপিটি করার খুব আগ্রহ জাগলো এবং দেখলাম রেসিপিটি যখন তৈরি করব তাহলে আপনাদের সঙ্গেও শেয়ার করি, আপনারাও জানতে পারবেন যারা জানেন না। তো গ্যাসটি আমি অন করলাম, একটি কড়াই বসালাম। তো আর মেথি আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট যদি ভিজিয়ে নাও রাখেন, তাতে একটু গরম জল করে যদি এক ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলেও কিন্তু হবে। তো মেথিগুলো ভিজে ফুলে গেছে আর অনেক সফট হয়ে গেছে, এমনি হাত দিয়ে চাপলেও কিন্তু নরম হয়ে যাচ্ছে। তো জলটা আমি ছেঁকে নিলাম। মেথির যে জলটা বেরিয়েছে সেই জলটাও কিন্তু ফেলা যায় না। এই জলটা যাদের ডায়াবেটিস আছে, সুগার আছে, তাদের কিন্তু খাওয়া খুবই প্রয়োজন। বা আমার হাজবেন্ড অবশ্য আগে এই জল খেত, রোজ সকালেই খেত, আর মেথিগুলো শুকিয়ে রেখে দিত, তারপর রান্নাতে ব্যবহার হতো, বা গুঁড়িয়ে মেথিগুলো শুকিয়ে গুঁড়িয়েও কিন্তু সেই গুঁড়োটাও কিন্তু খেত। তো ডায়াবেটিস যাদের আছে, সুগার যাদের আছে, খুবই উপকার। আর মেথির তরকারি যে এত সুন্দর হয়, তো সেটা আমি ছেলের কাছ থেকে আরো জানতে পারলাম। ছেলেকে যখন জিজ্ঞেস করছি যে কেমন হয় মেথির তরকারি, বলছে দারুণ হয় খেতে। তো আরো আমার রান্নার প্রতি আগ্রহ বেড়ে গেল। তো বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমি সেই রেসিপিটি শেয়ার করতে এলাম আপনাদের সকলের সঙ্গে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেতে গেছে। তো কড়াইয়ে সর্ষের তেল দিলাম, পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। সর্ষের তেলকে গরম করতে দিয়েছি। গরম হয়ে গেলে, সর্ষের তেল গরম হয়ে গেছে, এইভাবে হাত দিয়ে কিন্তু বোঝা যায় তাপটা উপর দিকে উঠে আসে, তার জন্য বুঝতে পারা যায় যে তেল কিন্তু গরম হয়ে গেছে। এরপর সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরা। সাদা জিরাটা ফোড়নে দিলাম, একটু ভেজে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং, এক চামচ মতো হিং দিলাম। তো রেসিপিটি তৈরি করে নিজেরও মনে হচ্ছে খেয়ে দেখি যে কেমন হয়ে হয় তরকারিটা। এরপর দিয়ে দিচ্ছি গোটা রসুন, সাত আট কোয়া রেখেছি। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, বেশি হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, একটা বড় পেঁয়াজ নিয়েছি অনিয়ন, তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি মেথি দানাটা কিন্তু তিন থেকে চারবার জলেতে, ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ভিজতে দিয়েছি মেথি দানাটা। ভিজিয়ে নেওয়ার পর আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর যে জলটা আছে সেই জলটাও রেখে দিয়েছি। তো সেই জলটা যদি কেউ খায় বাড়ির তো খেতে পারে, আর তা নাহলে অন্য কিছু কাজে লাগিয়ে দেবো, অনেক কিছুই কাজে লাগবে মেথির জলটা। ভালো করে পেঁয়াজগুলো একটু ভেজে নেবো। এদিকে একটু জায়গাটা কড়াইয়ের মাঝখানটা একটু ফাঁকা রাখলাম। কিছু পরিমাণ আবার সাত আট কোয়া রসুন আমি কুচিয়ে রেখে দিয়েছি, সেই রসুন রসুন কুচিগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। পেঁয়াজগুলো নরম হবার জন্য সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, নমক অ্যাড করলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো একটু মির্চি, গ্রিন মির্চি মানে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিচ্ছি একটা বড় টমেটো নিয়েছি, সেটা আমি কুচি কুচি করে রেখেছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন টমেটোটা। এরপর ভালো করে ভেজে নেবো আবার। এরপর একটু ঢাকা দেবো। ঢাকা দিয়ে, আগে যেহেতু নুন দিয়েছি এখন আর নুন অ্যাড করছি না। এরপর আমি ঢাকা দেবো, দিয়ে একটু নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে টমেটোটা। এরপর ঢাকাটা খুলে দেখছি, আবার একবার নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলদি পাউডার, এরপর দিয়ে দেবো ধনে পাউডার, ধনিয়া পাউডার, হরধনিয়া পাউডার। এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো কালারের জন্যে। এরপর দেবো রেড চিলি পাউডার। আগে অবশ্য কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, সেই বুঝে ঝাল যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এরপর ভালো করে মিক্স করে নেবো মশলার সঙ্গে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলছি। এর মধ্যে দিয়ে দেবো আমি আদা পেস্ট করা আছে, আদা পেস্ট দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেবো। আর একটু জল লাগবে। ভালো করে মশলার সঙ্গে পেঁয়াজ, টমেটো যেগুলো দিয়েছি সব একসঙ্গে মিক্স করব বা কষিয়ে নেব। আরো একটু জল দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলে দেখছি, দেখো মশলা দিয়ে মশলা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমার কমানো আছে। এরপর দিয়ে দেবো টক দই, যেটা বলে অনেকেই বলে কার্ড, সেই টক দই দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মিক্স করে নেবো আবার। আর টক দইটা যখনই দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম ধিমি আঁচে রাখবেন, তাহলে টক দই যেটা দেওয়া হবে তখন কিন্তু কেটে যেতে পারে। এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
এরপর ঢাকাটা আবার খুলছি, দেখুন ওপরে তেল ভেসে উঠেছে। এরপর যে দইটা বাটিতে নিয়েছিলাম সেই বাটি ধোয়া দই ধোয়া জলটা আবার দিয়ে দেবো, এই কড়াইতে অ্যাড করলাম। এরপরে যে মেথিগুলো জল ঝরতে দিয়েছিলাম সেই মেথিগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, মশলার মধ্যে অ্যাড করছি। তো বাড়িতে যখন বললাম যে মেথির তরকারি করব, তখন বাড়ির মানুষ বলছে তেতো হবে। সত্যি আমরা জানতাম যে এই রেসিপিটা মেথি যে এইভাবে মেথি আমরা ফোড়নে খাই ঠিকই, কিন্তু মেথি দিয়ে যে আলাদা তরকারি করা যায় সেটা আমরা জানতাম না। ভাবতাম যে হয়তো তরকারিটা তেতো হবে, খেতে পারবো না। তো ছেলে যখন বলল তখন কিন্তু আমি মনেরও জোর পেলাম, আর দেখলাম আপনাদের সঙ্গে রেসিপিটি মেথি দানার যে তরকারি হয় সেই রেসিপিটি শেয়ার করি আপনাদের সকলের সঙ্গে। ব্যাস শেয়ার করতে চলে এলাম। এরপর দিয়ে দিচ্ছি নমক, পরিমাণ মতো নমক দেবো। আগেও কিন্তু একটু নুন অ্যাড করেছিলাম পেঁয়াজগুলো ভাজার সময়, সেই বুঝে নুনটা দিতে হবে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম, একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে নিলাম ভালো করে। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখা আছে, যেহেতু ঠান্ডা জল দিলাম, নর্মাল টেম্পারেচার রাখা জলটা অ্যাড করলাম। একটু ফুট উঠতে সময় নেবে, যেই ফুটটা উঠে যাবে তরকারির মধ্যে তখনই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, একদম ধিমি আছে। তারপর তরকারিটা করব। এরপর ফুট উঠেছে, এরপর আর একবার নেড়ে দেবো এইভাবে। ফুট উঠে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একদম লোয়েতে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলে একবার দেখে নিই। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দু চার দানা চিনি অ্যাড করব, আর একটু চিনি দেবো। আমাদের একটু অভ্যেস আছে চিনি দেওয়া, তো আপনারা না চাইলে না দিতে পারেন। এরপর আবার ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে আবার দেখে নিই।
হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো একটু ঘি, ঘিটা দিলে বেশ ভালোই লাগবে। দিয়ে দেবো ধনে পাতা কুচি। মেথি দানার তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিলাম, পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, ফাইভ মিনিটস। এরপর ঢাকাটা খুলে দেখি মেথি দানার তরকারি আমার রেডি হয়ে গেছে, কমপ্লিট। এরপর একটি বোল নিয়েছি কাঁচের, সেই বোলের মধ্যে আমি এবার ঢালবো। যে ঝোলটা দেখছেন এই গ্রেভিটা, এটাও কিন্তু টেনে যাবে অনেকটাই, যত ঠান্ডা হবে অনেকটাই টেনে যাবে। তবে এই রেসিপিটি ভাত রুটি সবেতেই খাওয়া যাবে, কারণ আমার ছেলে বাইরে যখন থাকে খায় তখন ভাত রুটি সবের সাথেই কিন্তু খায়। এরপরে দেখি কেমন হলো খেতে। এরপর তো নিজেকেও তো খেয়ে একটু দেখতে হবে। এরপর ওপরে একটু ধনে পাতা কুচি আবার ছড়িয়ে দিলাম। তবে যখন শুনেছিলাম ছেলে যখন বলছে মেথি দানার তরকারি দিয়ে ভাত রুটি সব খেয়েছে, তখন সত্যি একটু আমি অবাক হয়েছিলাম যে মেথি দানার তরকারি এটা খেতে কি খুব ভালো হয়। তখন ছেলে যখন বললো হ্যাঁ খুবই ভালো হয়, সেই জন্যই একবার ট্রাই করে দেখলাম। তো এবার নিজে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, তবে তো বলতে পারবো বাকি রেসিপিটা কেমন হয়েছে। সত্যিই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আমার জানা ছিল না, প্রথমবার ট্রাই করলাম, সত্যিই ভালো লাগলো খেতে। তো আপনারা বাড়িতে তৈরি করবেন, খাবেন, কমেন্টে লিখে জানাবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। সত্যিই সুন্দর হয়েছে তরকারিটা, ভাত রুটি সবেতেই খাওয়া যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.